একজন মুসলিম সুন্দরী যুবতী নারীর পেট থেকে জন্ম নিয়েছিল একটি বিশাল বড় সাপ, যেটা দেখে তার স্বামীসহ আত্মীয় স্বজন সবাই অবাক হয়ে গিয়েছিল। অবাক হয়েছিল হসপিটালে থাকা সমস্ত ডাক্তারেরা। এই ঘটনাটি ঘটেছিল আমেরিকার একটি বিশাল বড় হসপিটালে। ঘটনাটি পুরো হসপিটালকে কাঁপিয়ে দিয়েছিল। এই ঘটনাটি ইন্টারনেটে ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। ঘটনাটি শুনলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে এবং এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। জুলেখা নামের সেই সুন্দরী মুসলিম নারীটি তার জীবনে এমন একটি ভুল কাজ করেছিল, যে ভুলের কারণেই তার গর্ভ থেকে একটি বিশাল বড় সাপ জন্ম নিয়েছিল। তাই আজকের এই ঘটনাটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কখনো যেন আপনি এমন ভুল না করেন। তাই এই ভিডিওটি শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই চমৎকার ভিডিওটি নিজে দেখুন, সেই সাথে আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে অনেক বেশি পরিমাণে শেয়ার করুন। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই চমৎকার ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুনে আসি জুলেখা নামের সেই সুন্দরী মেয়েটির পেট থেকে কিভাবে একটি সাপের জন্ম হয়েছিল। জুলেখা ছিল এক অতুলনীয় সুন্দরী মুসলিম নারী। তার রূপের আগুনে সব সময় ঝলমল করত। 30-এর কোঠায় পা রাখলেও তার চেহারায় বয়সের কোনো চিহ্নই ছিল না। চোখের কটাক্ষ, কোমল হাসি আর রূপালী ত্বক যেন আলাদা একটি জগতের মধ্যে তাকে রেখেছিল। এই সৌন্দর্যই ছিল তার জীবনের মূল হাতিয়ার, যা সে জানত এবং তা ব্যবহার করতে পছন্দ করত। প্রথম দিকে জুলেখা সৌন্দর্যকে মনের মাধুরী ধরে রাখতে চাইত, তবে সময়ের সাথে সাথে সে বুঝে উঠেছিল তার সৌন্দর্য শুধু নিজে উপভোগ করার নয়, বরং অন্যদের কাছ থেকে কিছু আদায় করার জন্য কাজে আসতে পারে। তার সৌন্দর্যই তাকে সফল প্রেমিকের চরিত্রে পরিণত করেছিল। বিভিন্ন ধনী পুরুষের সাথে সম্পর্ক গড়ে তুলেছিল এবং তাদের কাছ থেকে ডলার আদায় করত। সে জানত কিভাবে তার রূপের জালে পুরুষদের ফাঁসাতে হয়, কিভাবে তাদের থেকে মিষ্টি কথায় সময় কাটাতে হয়। জুলেখা এভাবে ধনী পুরুষদের সাথে সম্পর্ক স্থাপন করত এবং তাদের প্রতিটি সম্পর্ক থেকে কিছু না কিছু লাভ করতে থাকত। তার জীবনে কখনোই কোনো অভাব ছিল না। সৌন্দর্য এবং প্রেমের ছলে সে প্রতিটি পুরুষকে তার হাতের মুঠোয় রাখত। তাদের টাকায় পাহাড় তৈরি করত। টাকা দিয়ে জুলেখা মনের আনন্দে শপিং করত, বিলাসী জীবন যাপন করত। তার চেহারার সৌন্দর্য ধরে রাখার জন্য বিভিন্ন লাক্সারিয়াস কসমেটিক্স, জুয়েলারি এবং পোশাক কিনত। প্রতিদিন তার জীবনে এক নতুন চমক আনা ছিল তার একমাত্র উদ্দেশ্য। তবে জুলেখা জানত এই সুখ চিরকাল থাকবে না। একসময় সাফল্য পরিণত হতে পারে হতাশায়। কিন্তু সে তখনও পর্যন্ত তার জীবনযাত্রা উপভোগ করত, কোনো কিছুই তাকে থামাতে পারেনি। তবে একদিন তার জীবন কেমন যেন বদলে গেল। তার বাবা, যিনি অনেক দিন ধরে তাকে তার ইচ্ছে মতো জীবন যাপন করতে দিয়েছিলেন, হঠাৎই তিনি একটি বড় সিদ্ধান্ত নিলেন। তিনি জুলেখাকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। একদিন তার বাবা বললেন, জুলেখা, আমি তোমার জন্য একটি ভালো ছেলে খুঁজে পেয়েছি। এ কথা শোনার পর জুলেখা অবাক হয়ে গেল, কেননা তার জীবনে কোনো পরিকল্পনা ছিল না, শুধু তার নিজের মনের ইচ্ছা এবং সৌন্দর্যের দাপটে তার জীবন চলছিল। জুলেখা চমকে উঠে বলল, তুমি হঠাৎ কেন আমার জন্য বিয়ে ঠিক করলে? আমি এখন বিয়ে করতে চাই না। আমি আমার পছন্দের মানুষটিকে খুঁজে পাব এবং তখনই বিয়ে করব। তবে তার বাবা একটি ছবির দিকে ইশারা করে বললেন, এই ছেলে ইমরান, সে অনেক বড় শিল্পপতির ছেলে, তার কাছে কোনো কিছুই কমতি নেই। তুমি তার সাথে সুখে এবং শান্তিতে জীবন কাটাতে পারবে। জুলেখা ছবিটি দেখে অবাক হয়ে গিয়েছিল। ইমরান ছিল সত্যি এক সুদর্শন পুরুষ এবং জুলেখা তখন বুঝতে পারল, এটা একটা চমৎকার সুযোগ আমার জন্য। আমি তাকে বিয়ে করে আমার জীবনটা অনেক আনন্দে ফুর্তিতে সেই সাথে অনেক রাজকীয়ভাবে কাটাতে পারবো। এভাবে প্রথমে আপত্তি থাকলেও জুলেখা শেষমেশ তার বাবা মায়ের সিদ্ধান্তে রাজি হয়ে গেল। তবে সে জানত ইমরানের কাছে সুখের পাশাপাশি অনেক কিছু মনের মতো পেতে পারে। তবে সেই দিনটির পর জীবনে কিছু এমন ঘটল যা কখনো সে কোনোদিন কল্পনাও করতে পারেনি। বিয়ের দিনটি কাছে চলে এলো এবং আয়োজনের প্রস্তুতি পুরোদমে চলছিল। পুরো বাড়ি সাজানো হয়েছিল, বিয়ের জন্য বিশেষ অতিথিদের দাওয়াত দেওয়া হয়েছিল এবং সব কিছুই ছিল অত্যন্ত সুষ্ঠু এবং মার্জিতভাবে। জুলেখা সেই জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ দিনটির জন্য বেশ সুন্দরভাবে সাজানো হয়েছিল। তার শরীরে ছিল এক ধরনের আলোর ঝলকানি, যা তার সৌন্দর্যে আরও বড় পরিচয় দিচ্ছিল। বিখ্যাত ডিজাইনের তৈরি লেহেঙ্গা পরেছিল সে এবং গহনার ঝলকানি যেন তার রূপকে আরও মোহিত করে তুলেছিল। ইমরানও ছিল তার মতোই সুদর্শন এবং বাহ্যিকভাবে সে একজন সম্পূর্ণ সুদর্শন পুরুষ। সে সাজানো ছিল পুরোপুরি এবং তার পোশাকও অভিজ্ঞান ছিল একদম নিখুঁত। দুই পরিবারের সদস্যরা বিয়ের অনুষ্ঠান উপভোগ করছিল আর বন্ধুরাও সেই বিয়েতে সবাই উপস্থিত হয়েছিল। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল এবং পরিবেশে এক ধরনের আনন্দের ঝড় বইছিল। তবে এমন এক মুহূর্ত এসেছিল যা কোনোভাবেই আশা করা যায়নি। বিয়ের প্যান্ডেলে যখন জুলেখা এবং ইমরান একে অপরকে দেখে হাসছিল এবং পরিবারের সদস্যরা তাদের নতুন জীবনের শুভেচ্ছা জানাচ্ছিলেন, ঠিক তখনই এক পরিচিত মুখ চোখে পড়ল। সেই মুখটি ছিল সাজিদের, ইমরানের এক প্রিয় বন্ধু। কিন্তু সাজিদকে দেখে যেন কিছু একটা অস্বস্তি হয়ে গেল জুলেখার মধ্যে। তার চোখে মুখে এক ধরনের শঙ্কা স্পষ্ট হয়ে উঠেছিল, কারণ সাজিদ ছিল তার অতীতের প্রেমিক। 4 বছরের সম্পর্কের সেই মানুষটি, সেই সম্পর্কের কথা কখনোই সে ভুলতে পারে না। সে সম্পর্ক ছিল এমন যে সাজিদও ছিল তার প্রেমে অন্ধ, কিন্তু তাদের সম্পর্কের পরিণতি ছিল দূরত্বে, যা তাকে প্রচুর দুঃখ ও কষ্ট দিয়েছে। সাজিদও জুলেখাকে দেখে একেবারে চমকে উঠেছিল। সে জানত যে তার জীবনে একটি চিরস্থায়ী পরিবর্তন আসতে চলেছে। জুলেখা আজ অন্য কাউকে বিয়ে করেছে, তার বন্ধুকে এবং তার কাছের বন্ধুকে। এটি তার জন্য ছিল এক বিরাট বড় ধাক্কা। তাদের চোখে চোখ পড়লে কিছু মুহূর্তের জন্য সময় থেমে গেল। তাদের মধ্যে এক ধরনের অস্বস্তি ও তিক্ততা বিরাজ করছিল। বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেল। দুদিন পর সাজিদ আবারও জুলেখার বাড়িতে উপস্থিত হয়। জুলেখা একা ছিল এবং সাজিদ তাকে একান্ত কিছু কথা বলতে চেয়েছিল। সে জানত এখন তার কথাগুলি বলার সময় এসেছে। হে জুলেখা, তুমি কি জানো না তুমি আমাকে কতটা কষ্ট দিয়েছ? সাজিদ গম্ভীর স্বরে এই কথাটি বলেছিল। 4 বছর তোমার সঙ্গে প্রেম করেছি, তোমার কাছে নিজের সমস্ত কিছু দিয়েছি, তোমার জন্য আমি অনেক টাকা পয়সা খরচ করেছি, এমনকি তোমাকে অনেক দামি উপহার দিয়েছি, কিন্তু তুমি সেই সব কিছুই ভুলে একেবারে তোমার মন থেকে মুছে ফেলেছ। আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছ, আমার সঙ্গে যা করেছ তা ছিল শুধুই খেলা। জুলেখা কিছুক্ষণ চুপ করে শুনছিল। তার মন এতটাই অস্থির হয়ে উঠেছিল যে সে কথা বলতে পারছিল না। সাজিদ চলতে থাকলো, তুমি এখন আমার বন্ধু। সাজিদ তখন বলতে থাকলো, তুমি এখন আমার বন্ধু ইমরানকে বিয়ে করেছ, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু একটাই দুঃখ, তুমি আমাকে প্রতারণা করেছ। তুমি আমার সাথে প্রতারণা করেছ। তুমি আমার সাথে 4 বছর ধরে প্রেমের অভিনয় করেছ। সাজিদের কথাগুলি জুলেখার মনকে অত্যন্ত আঘাত করেছিল। তার চোখের সামনে যেন দুঃখের ছবি ফুটে উঠল। সে বুঝতে পারছিল না যে কিভাবে তার জীবন এমন পথে চলে গিয়েছে। তার অন্তরে এক তীব্র অস্বস্তি জাগছিল।
যা সে আর কখনো অনুভব করেনি। সাজিদ চলে যাওয়ার পর তার মন এক কঠিন যন্ত্রণায় ভরে উঠেছিল। এবার জুলেখা তার ভুলের কথা ভাবতে শুরু করেছিল। সে জানত যে তার জীবনে এত দিন ধরে যে সমস্ত সম্পর্ক, প্রতারণা এবং ভুল কাজ করেছে, তা সবই তাকে শাস্তি হিসাবে ফেরত দিতে পারে সৃষ্টিকর্তা। সাজিদের কথাগুলি তার মনের গভীরে এক তীব্র চিহ্ন রেখে গেল এবং সে অনুভব করছিল যে তার সব কিছুই ভুল ছিল। তিনি এখন মনে মনে প্রার্থনা করছিলেন, ভবিষ্যতে কি ঘটবে আমার জীবনে আমি কিছুই জানি না, তবে হে আল্লাহ, তুমি আমাকে এভাবে শাস্তি দিও না। জুলেখা প্রতিদিন তার জীবনের ভুলগুলো ভাবতে শুরু করেছিল। সাজিদের কথা তার মন থেকে যেন কোনোভাবেই চলে যাচ্ছিল না। প্রতিদিন সকালে উঠে বাথরুমে দাঁড়িয়ে চেহারা দেখার আগে তার মনে পড়ত সাজিদ কিভাবে তাকে ভ্রান্তি এবং প্রতারণার কথা বলে গেল। তার মনে এরকম কথা সব সময় চলতে লাগলো। আর শুধু সাজিদ নয়, এরকম অসংখ্য সাজিদের সাথে জুলেখা প্রতারণা করেছিল। প্রিয় বন্ধুরা, চলুন আমরা এবার মূল ঘটনায় প্রবেশ করি। জুলেখার পেট থেকে কিভাবে সেই বিশাল বড় সাপটি জন্ম নিয়েছিল সেই কাহিনী সামনে চলে এসেছে। জুলেখা নিজেকে প্রতিনিয়ত অপরাধী মনে করত, আর এই অপরাধী মনে করার কারণে সবসময় তার মন বিষণ্ণ হয়ে থাকত। সে সবসময় মনমরা হয়ে থাকত। তার স্বামী ইমরান তাকে ব্যাপকভাবে ভালোবাসত। তার চেহারা, তার সৌন্দর্য, তার মন মানসিকতা, তার পরিবার সব কিছু মিলিয়ে ইমরান তাকে ব্যাপকভাবে ভালোবাসত এবং অন্ধের মতো ভালোবাসত। সবসময় ইমরান জুলেখাকে তার হৃদয়ে আগলে রাখত। কিন্তু এভাবে চলতে চলতে যখন 4 বছর অতিবাহিত হয়ে গেল, তখন ইমরান কিছুটা তিক্ত হয়ে গেল। মানে জুলেখাকে তার কাছে তখন তিক্ত মনে হতো। তার সৌন্দর্য, তার চেহারা দিয়ে কি করবে, সে তো এখন পর্যন্ত একটি সন্তানের মুখ দেখতে পারল না। তার ইচ্ছে ছিল যে তার একটি পুত্র সন্তান হবে, তার উত্তরসূরি হবে। তার এই ধন সম্পদ টাকা পয়সা কে ভোগ করবে? সে যদি ইন্তেকাল করে, তার ইন্তেকালের পর তার এই সমস্ত ধন সম্পদ টাকা পয়সা ভোগ করার জন্য তার উত্তরসূরির দরকার। এর কারণেই ইমরানের মন অনেক সময় খারাপ থাকতো। একদিন তো ইমরান হঠাৎ করে জুলেখাকে বলেই ফেললেন, জুলেখা, তোমাকে বিয়ে করেছি আজ 4 বছর হলো। মানুষ বিয়ে করার 1-2 বছর পরে বাবা হয়ে যায়, আর 4টা বছর চলে গেল, তুমি এখন পর্যন্ত আমাকে একটা সন্তান উপহার দিতে পারলে না। তুমি কেমন নারী? তোমাকে তো দেখতে অনেক সুন্দরী মনে হলেও তোমার ভেতরটা তো নোংরা। তুমি যদি পারতে আমাকে একটা সন্তান উপহার দিতে, তবে আমি তোমার জন্য অনেক বড় উপহার রেডি করে রেখেছিলাম। আমাদের সেই পাশের ফ্ল্যাটটা তোমার নামে লিখে দিতাম, কিন্তু তুমি এখন পর্যন্ত আমাকে একটা সন্তান উপহার দিতে পারলে না। আমি চেয়েছিলাম, আমি যখন দ্বিতীয় বাড়িটি নির্মাণ করেছিলাম সেটা মূলত তোমাকে সারপ্রাইজ হিসাবে দেওয়ার জন্যই নির্মাণ করেছি। যেদিন তুমি আমাকে সন্তান জন্মদান করে উপহার দিবে সেদিনই তোমাকে সেই বাড়িটি লিখে দিতাম, আর সারপ্রাইজটা তোমাকে দেওয়া হলো না। আর তুমি আমাকে অনেক আগেই কথা দিয়েছিলে যে তুমি আমার সন্তানের মা হবে, কিন্তু তোমার ভেতরে নিশ্চয়ই কোনো না কোনো অপরাধ বা দোষ রয়েছে, অথবা তোমার ভেতরে কোনো রোগ রয়েছে, যার কারণে তুমি আমাকে সন্তান উপহার দিতে পারছো না। তোমার কাছে আমি 6 মাসের সময় দিলাম, এই 6 মাসের মধ্যে যদি তুমি গর্ভবতী না হতে পারো তাহলে আমি তোমাকে আমার বাড়ি থেকে বের করে দিব, কারণ আমার এভাবে আর ভালো লাগছে না। আমার একজন সন্তানের প্রয়োজন, যেই সন্তান আমার এই বিশাল বড় বাড়ির মধ্যে খেলাধুলা করবে এবং যে হবে আমার উত্তরসূরি। তখন জুলেখার মন অনেকটাই খারাপ হয়ে গেল। জুলেখা বুঝতে পেরেছিল তার পাপের শাস্তি সে পাচ্ছে, তা না হলে সব কিছুই সে পেল, তার ধন সম্পদ টাকা পয়সা সব কিছু আছে, তার সৌন্দর্য আছে, সে সুস্থ মানুষ, কিন্তু তার সন্তান হচ্ছে না। এর মানে হচ্ছে এটাই যে সে তার পাপের শাস্তি পাচ্ছে। মানুষকে কষ্ট দেওয়ার কারণেই তার জীবনে এমন ঘটনা ঘটে যাচ্ছে। তারপর জুলেখা তার স্বামীকে বলল, প্রিয় স্বামী, আমাকে কিছুদিনের জন্য আমার বাবার বাড়িতে যেতে দিন। আমি সেখানে গিয়ে দেখি কোনো ঔষধ এবং চিকিৎসা নেওয়া যায় কিনা। সেখানে গিয়ে আমি আমার পরিবারের সাথে কথা বলি, আমার কেন সন্তান হচ্ছে না এই ব্যাপারে আমি ডক্টরের সাথে কথা বলি। আপনি যদি আমাকে অনুমতি দেন তবে আজই আমি আমার বাবার বাড়ি যেতে চাই। তখন ইমরান বলল, হ্যাঁ তুমি এখনই যাও, তাতে আমার কোনো যায় আসে না। আমার কথা হচ্ছে তোমাকে আমি 6 মাস সময় দিয়েছি, এই 6 মাসের মধ্যে যদি তোমার গর্ভে সন্তান না আসে তবে আমি তোমাকে আমার বাড়ি থেকে চিরতরে বের করে দিব। তোমার সৌন্দর্যের আমার কাছে কোনো মূল্য নেই, তোমার সৌন্দর্যের মূল্য তখন আছে যখন তুমি আমার সন্তানের মা হতে পারবে। এই কথা বলার পর জুলেখার চোখের কোণে একেবারে অশ্রু গড়িয়ে পড়তে শুরু করে দিল। সে তখনই রেডি হয়ে বাবার বাড়ি চলে গেল। বাবা মায়ের সাথে কথা বলল, মা বাবাকে সমস্ত ঘটনা খুলে বলল। ইমরান তার উপর অনেকটাই ক্ষিপ্ত হয়ে গিয়েছে এবং ইমরান এখন আর আগের মতো তাকে কেয়ার করে না, ভালোবাসে না, শুধুমাত্র একটি সন্তানের অভাবে। তারপর জুলেখার মা জুলেখাকে নিয়ে একটি গাইনি বিশেষজ্ঞ ডক্টরের কাছে গেলেন এবং সেই ডক্টর কিছু মেডিসিন লিখে দিলেন এবং বললেন, এই মেডিসিনগুলো নিয়মিত যদি আপনি 3 মাস খান ইনশাল্লাহ আপনার গর্ভে সন্তান আসার সম্ভাবনা আছে। আপনার ভেতরে কিছুটা সমস্যা আছে যেটা এই মেডিসিন খাওয়ার মাধ্যমে সমাধান হয়ে যেতে পারে ইনশাল্লাহ। আপনি এক ডোজ ঔষধও মিস করবেন না, নিয়মিত ঔষধ খেয়ে যান, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর জুলেখা কিছুটা স্বস্তি অনুভব করল এবং তখনই চলে গেল বাবার বাড়িতে। সেদিনকার রাতটা বাবার বাড়িতে থাকার পর পরদিন চলে এলো নিজের স্বামীর বাড়িতে এবং স্বামীর সাথে আরও সুন্দর আচরণ করা শুরু করে দিল, ভালো আচরণ করত আর সেই ঔষধগুলো সেবন করত। কিন্তু জুলেখার কিছু দোষ এখনও রয়ে গেল। সে অত্যন্ত অহংকারী ছিল অনেক আগে থেকেই, কিন্তু সেই অহংকার সে আজ পর্যন্ত ছাড়তে পারল না। 3 মাস পরে তার গর্ভে সন্তান চলে এসেছিল ঠিকই, কিন্তু সে অহংকারী রয়ে গিয়েছিল। ইমরান অনেক আনন্দিত হয়ে গিয়েছিল, তার স্ত্রী অবশেষে গর্ভবতী হয়েছে, সে হয়তোবা বাবা হতে পারবে। কিন্তু জুলেখার মনে আরও অহংকার বাড়তে লাগলো, কেননা সে সব কিছুই পেয়েছিল, সন্তান পায়নি। কিন্তু যখন দেখল যে সে গর্ভবতী, তার সন্তান পৃথিবীতে আসছে, তখন সে তার বান্ধবী এবং পাড়া প্রতিবেশী মহিলাদের সাথে অহংকারের সাথে কথা বলতো। আর এই অহংকার তাকে পরবর্তীতে অনেক বড় একটি শাস্তি দিয়েছিল। তার ডেলিভারির সময় চলে এলো। ডেলিভারি করানোর জন্য হসপিটালে নিয়ে যাওয়া হলো জুলেখাকে। ইমরান অনেক নামি দামি একটি হসপিটালে তাকে নিয়ে গিয়েছিল, কেননা তার একমাত্র সন্তান পৃথিবীর আলো দেখবে। নর্মাল কোনো হসপিটালে সে নিজেকে সিকিউর ফিল করছিল না। এই কারণে তার স্ত্রীকে নিয়ে এত নামি দামি হসপিটালে এসেছিল। হসপিটালের মহিলা ডক্টররা তাকে ঘিরে রেখেছিল। তার ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হলো, ডেলিভারি করানো হলো। তার একটি সন্তান হয়েছিল, কিন্তু সন্তানের এমন একটি সমস্যা দেখা গেল যে সমস্যা দেখে ডক্টররা ভয় পেয়ে গিয়েছিল এবং ভয় পেয়ে গিয়েছিল জুলেখা নিজেও, কেননা সন্তানের এক পা ছিল সাপের লেজের মতো, একেবারে দেখতে হুবহু সাপের মতোই, আর সব কিছুই ঠিক ছিল। আর এটা দেখে ডক্টররা বলাবলি করছিল যে জুলেখার পেট থেকে জন্ম নিয়েছে একটি সাপ। আর এটা শুনে ইমরান সাথে সাথেই বেহুশ হয়ে গিয়েছিল। এই কথা সে কিছুতেই নিতে পারছিল না যে তার স্ত্রীর গর্ভ থেকে পরিশেষে সাপ জন্ম নিবে। এত অপেক্ষার পর, এত আশা করার পর কেন এমন তার সাথে ঘটল? মূলত এখানে ইমরানের কোনো দোষ ছিল না, সম্পূর্ণ দোষটা ছিল জুলেখার। সে সারা জীবন মানুষকে কষ্ট দিয়েছে, কাঁদিয়েছে, মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করেছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে সে প্রচণ্ড অহংকারী ছিল। এই অহংকারী আজকে তার সব অহংকার ধুলোর সাথে মিশিয়ে দিল। আর সেই সন্তানকে নিয়ে অহংকার করার মতো কোনো অপশন তার কাছে রইল না। সে একেবারেই নিরহংকার একটা মহিলা হয়ে গেল। সে সন্তানের দিকে তাকিয়ে থাকতো আর তার নিজের দোষের কথা মনে করত। সে বুঝতে পেরেছিল যে তার নিজের ভুলের কারণেই তার জীবনে এমন ঘটনা ঘটে গিয়েছে এবং এরপর সে তাওবা করেছিল। আর তার 2 বছর পর তার গর্ভে আরও একটি সন্তান জন্ম নিয়েছিল, যেটা ছিল একেবারেই ফুটফুটে এবং রাজপুত্রের মতো। সে তখন বুঝতে পেরেছিল তার অহংকার এবং রূপের অহংকার, প্রাচুর্যের অহংকার, সমস্ত অহংকার থেকে ফেরত আসা, সমস্ত অহংকার পরিত্যাগ করা এবং আল্লাহর কাছে তাওবা করার কারণেই তাকে আল্লাহ তাআলা এত সুন্দর একটি ফুটফুটে সন্তান দান করেছিলেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিও থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে এটাই, আপনার সৌন্দর্য চিরদিন থাকবে না, আপনার টাকা পয়সাও হয়তোবা চিরদিন থাকবে না, আপনার যাই কিছু আছে না কেন সেটা নিয়ে আপনি কখনোই অহংকার করবেন না। অহংকার করলে আপনি একেবারে নিঃশেষ হয়ে যাবেন। যা জুলেখার জীবনে ঘটে যাওয়া, এটা আমাদের জীবনে একটা বিরাট বড় শিক্ষা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।